সকলে হাততালি দিয়ে সহযোগিতা করবেন। মন্তেশ্বর ড্যান্স একাডেমির যে টিম, টিমকে অনুরোধ করে নেওয়ার জন্য। সহসভাপতি ম্যাডাম এবং কর্মাধ্যক্ষ যারা এখানে উপস্থিত তাদেরকে অনুরোধ করছি পরিচয় পর্বটা সারার জন্য, ওখানে সহযোগিতা করার জন্য। এখানে আমাদের যারা রেফারি আছেন,
পঞ্চায়েত সমিতির সভাপতি সবারই, কিন্তু পঞ্চায়েত সমিতির সদস্যর কাছে না, এই যে ওনাকে মাঝে না।
আমার মনে হয় পঞ্চায়েত সমিতির সভাপতি যখন তার নিজের টিম নিয়ে ছবি তুলছেন, তখন পঞ্চায়েতে যারা আছেন তারা পঞ্চায়েতের নিজের টিম নিয়ে ছবি তুললেই ভালো হয়, কারণ ওরা বঞ্চিত হচ্ছে। সভাপতি চলে গেলেন, উনি তো সমর্থনের জায়গায় চলে গেলেন।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পাশূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। যায় উড়ে কচিত কচিত চকিত তড়িত আলোকে মনোমোর হংস।
উদ্বোধনী নৃত্য শুরু হতে চলেছে। পরপর আসুন, পরপর আসুন। আমাদের বিজয় সাহেব, নীলমণি ব্যানার্জি মহাশয়।
বস্ত্র দান করলেন, বস্ত্র দান করলেন।
সংবর্ধনা দেওয়া হবে। ওনাকে ফুলের তোড়া দিয়ে মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় আহমদ সাহেব ফুলের পুষ্পস্তবক দিয়ে মাননীয় ব্লক সমষ্টি আধিকারিক মহাশয়কে একটু জোরে সবাই করতালি দিয়ে, সবাই করতালি দিয়ে ইতিমধ্যে আমাদের মঞ্চে রয়েছেন রয়েছেন আমি সকলকে অনুরোধ করবো আপনারা একদম সামনে আসুন। খুব সুন্দর।
মন্তেশ্বর ব্লকের এবং মঞ্চের সমিতি পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে খেলা দিবস, এই খেলা দিবস উপলক্ষে পঞ্চায়েত সমিতি একাদশ এবং গ্রাম পঞ্চায়েত একাদশ যে ফুটবল ম্যাচ আয়োজিত হলো, এই ম্যাচে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষগণ, উপস্থিত আছেন আমাদের তেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য সদস্য সদস্যা, আমাদের আইসি সাহেব আছেন, আমাদের বিওএ সাহেব আছেন। সর্বোপরি আপনারা যারা এখানে উপস্থিত থেকে আমাদের যে অনুষ্ঠান এটাকে সাফল্যমণ্ডিত করবেন। সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জানাবো যে যারা হচ্ছে আমাদের খেলোয়াড়, মানে কে হারলো কে জিতলো সেটা বড় কথা নয়, পাঁচ দুই গোলে জিতেছেন পঞ্চায়েত সমিতি, কিন্তু তার থেকে আমি সবাইকে ধন্যবাদ দেবো যতজন খেলেছেন, খুব সম্ভবত বাইশ জন খেলেছেন এগারো এগারো করে, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো। আপনারা যদি না খেলতেন, আপনারা যদি এত উপভোগ একটা ম্যাচ তুলে ধরতে না পারতেন, তাহলে আমরা এত আনন্দ পেতামও না। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবকে এবং সকল কর্মাধ্যক্ষগণকে। সাধারণত সরকারি অনুষ্ঠানে ভিড় একটু কম হয়, আমার যা অভিজ্ঞতা, সরকারি অনুষ্ঠানে আমি দেখেছি ভিড় কম হয়, কিন্তু এত লোক দেখে মানে আমি বুঝতে পারি যে আমাদের যে সরকারি বাজেট ছিল সেই বাজেটকে ছাপিয়ে কয়েক গুণ খরচা এখানে হয়েছে। ধন্যবাদ জানাবো সভাপতি সাহেবকে যে আপনি এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। আর যেটা আমাদের গ্রাম বাংলায় এখন নাকি বৃষ্টি আসছে, আমি বেশি কথা বলবো, দুটো কথা বলে ছেড়ে দেবো। যে আমাদের এই খেলা দিবসের একটাই উদ্দেশ্য, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেকটা ব্লকে আজকে অনুষ্ঠান হচ্ছে, সেখানে হচ্ছে একটাই উদ্দেশ্য যে গ্রাম বাংলায় যে খেলাগুলো ছিল সেগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমাদের অন্যান্য বিনোদনের জন্য কি হচ্ছে, আমাদের যে গ্রাম বাংলা থেকে যে খেলা যেটা আমরা ছোটবেলায় খেলেছি সেগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে কিছু খেলার মধ্যে আটকে আছে। সেগুলো যদি ঠিকঠাক থাকে, সেগুলো যদি আমরা খেলাধুলার প্রচলন রাখি।
সবার প্রিয় সম্মানীয় সভাপতি সাহেব উপস্থিত, আমাদের বিডিও সাহেব আছেন, বিওআই সাহেব আছেন এবং বিভিন্ন পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা আছেন। আমাদের রাজ্য সরকারের উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় সর্বোপরি আমাদের সভাপতি সাহেবের মানে চূড়ান্ত রকমের উদ্যম, ঠিক আছে, ওনার জন্য এই এত আমরা একটা সুন্দর ম্যাচ আমরা দেখতে পেলাম। হার জিত আছে, হার জিত থাকবে, কিন্তু খেলাটাই আসল। তো সর্বোপরি আমাদের যে সরকারের যে উদ্যোগ আছে যে যুব সমাজকে মাঠমুখী করার, যাতে শরীর এবং স্বাস্থ্য ভালো থাকে, তার জন্য এই প্রয়াসটা। আগামী দিনে আরো আমরা ভালো ম্যাচ দেখতে পাবো এই বলে বিজয়ী এবং বিজিত, যে দল হেরেছে এবং যে দল জিতেছে তাদের সবাইকেই সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পঞ্চায়েত একাদশ শিবির, পঞ্চায়েত একাদশ শিবির, পঞ্চায়েত একাদশ শিবির, সবাই বলবে জোরে, পঞ্চায়েত একাদশ শিবির, পঞ্চায়েত একাদশ শিবির, পঞ্চায়েত একাদশ শিবির। একটা ছবি হোক, ছবি হোক, এটা ছবি কটা? ঠিক আছে, তোমরা চলে চলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের একটা আচ্ছা, এটি আমাদের শেষ করবেন আমাদের শিবির পঞ্চায়েত সমিতি একাদশ শিবির, পঞ্চায়েত সমিতি একাদশ শিবির, পঞ্চায়েত সমিতি একাদশ শিবির। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই ইয়ে টিফিন গুলো।
সরকারের যুব কল্যাণ দপ্তরের মানে তত্ত্বাবধানে আজ খেলা দিবস, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাবন্দ্যোপাধ্যায় কর্মসূচি খেলা দিবসে আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে সাগরবালা হাই স্কুলের মাঠে পঞ্চায়েত সমিতি একাদশ বনাম গ্রাম পঞ্চায়েত একাদশ আমাদের ফুটবল প্রতিযোগিতা হলো।
কোন দল জয় লাভ করলো
এখন দুই দল এখন পঞ্চায়েত একাদশ দুই তিন গোলে পঞ্চায়েত একাদশ জিতেছে।
এই খেলার মাধ্যমে?
যে উদ্যোগ এই খেলা দিবস, এটা উদ্যোগ আমরা যারা যুব সমাজের ছেলে, যুব সমাজের যারা আমাদের ছেলে, তারা আজকে এই বল নিয়ে মাঠে বল নিয়ে থেকে নামছে না, তারা এখন মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে। সেই জন্য ছাত্র ছাত্রী থেকে শুরু করে সমস্ত যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমাদের সরকার যে উদ্যোগ নিয়েছে খেলা হবে দিবস, এইটা আমরা মানুষকে সচেতন করছি। এর মধ্য দিয়ে সারা বাংলার মানুষ, শুধু মন্তেশ্বর ব্লক নাই, শুধু পূর্ব বর্ধমান জেলা নয়, বাংলা সারা বাংলার মানুষকে, আমাদের যুব সমাজকে এবং স্কুলের ছাত্রদের, ছাত্র ছাত্রী সকলকে, যারা কলেজে পড়ুয়া সকলকে আমরা একত্রিত করে আমরা মাঠমুখী করার চেষ্টা করছি। সেটা আমাদের রাজ্য সরকারের যে প্রচেষ্টা খেলা হবে দিবস, সেটাই আমরা আজকে এখান থেকে আমরা শপথ এবং বার্তা সাধারণ মানুষের
গ্রাম বাংলার কি গ্রাম বাংলা কিন্তু কোনো খেলোয়াড় উঠে আসবে মনে হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট কত প্রতিভা একান্ন, এই যে এগারোটা করে ছেলে যে ছিল, একটা গোলকি গোলকিপার ছিল, খুব ভালো খেলছিল, ফরওয়ার্ডে খেলছিল, কিছু সেন্টারে খেলছিল, বিভিন্ন যে ছেলেরা খেলছিল সে সবই তো গ্রামের ছেলে, হয় মন্তেশ্বরের ছেলে, না হয় কুসুম গ্রামের ছেলে, না হয় আমাদের সিংয়ের জয়রামপুরের ছেলে, না হয় মালডাঙ্গার ছেলে, বাগাসনের ছেলে, সেই ছেলেরাই তো আমাদের এই খেলাটা করলো।
কে কে উপস্থিত ছিল?
আজকে দেখলেন মোটামুটি কিছু না হলে কম বেশি পাঁচ হাজার দর্শক, উপচে পড়া ভিড়, আপনারা সকলেই দেখেছেন। এই যে দর্শক, এইগুলো এই বার্তা আমাদের উপস্থিত ছিলেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব ছিলেন, আমাদের আইসি সাহেব ছিলেন, আমাদের বিআই সাহেব ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন। এখানে আমাদের কর্মাধ্যক্ষরা ছিলেন, তেরোটা পঞ্চায়েতের প্রধান উপপ্রধান ছিলেন, সদস্যরা ছিলেন, চোখে পড়ার মতন উপস্থিত এখানে ছিলেন, সকলেই উপস্থিত।
আপনি
সাধারণ দর্শক দেখলেন এখানে মোটামুটি বাজনার মধ্য দিয়ে আমাদের পটকা ফুটিয়ে বিভিন্নভাবে খেলোয়াড়দের যে উৎসাহী করছিল, সংবর্ধনা দিচ্ছিল, এটা এটা তো মানুষের দর্শক উপভোগ করছিল।